দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
না না, তোরা কথা কন, তোরা তোর
আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
আরো মালিকেরা
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে
এইটাও দিবে চাইছু।
শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা নেব।
হাটের সেরা নিচে গরু, হ্যাঁ ওই লোকে কিনছে।
হাটা সেরা।
এইটাও নিব।
হাটের সেরা একটা গরু কিনছে আজকে,
আচ্ছা, আমরা দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাটের
কেমন আছেন?
আছি
সেরা গরু একটা নিচে
কি
ভাই আলহামদুলিল্লাহ।
ভাতিজা।
অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে ভাই, বড় গরু
আমদানি ভালো আছে না? কেনাকাটা করা যাচ্ছে তো?
কিনিয়ার পারলে লাভ আছে, এটা পত্তা করে কিনে নেবে,
কিনিবার পারলে লাভ আছে। আচ্ছা,
লাভ আছে। মানের গরু এসছে, আরো একটা ভালো নিছে, এসছে ভালো নিচে যা দেখান।
মানের গরু আচ্ছা ভালো নিছে।
হ্যাঁ নিয়ে নিছে, মাথাটা কিনছে আজকে,
আমরা দেখ।
সেরা গরুই কিনেছি সব।
সেরা গরু কিনছে আজ,
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজ তো মোটামুটি ভালো ভাই,
কেনাকাটা চলতেছে?
মন মতন গরু কিনছে আজকে, পাও মেলাম করে গরু কিনছে।
আচ্ছা, মন আচ্ছা
পাও মেলাম করে। হ্যাঁ
ওরা যেটা কইছে সেটাই, টানে নাই আমার।
আচ্ছা, আমরা দেখছিলাম
এটা দিবেন কোন তো
নাও বাবা বাদ করে দেন, যাও
ষাট দিবেন?
ষাটটাই যায় উঠে গেছে ষাট।
সকাল তো বহুত আশি নব্বই হাফ আছেন, দেওয়া যাবি?
হ্যাঁ,
সত্তরে দে যা।
ষাট হলে থাকবো
হয়ে গেছে পড়াই আর কয়ে গেল আপনি এটা পয়সা হয়ে যাবে, হয়ে গেছে দাম
না ভাই,
আমরা দেখছিলাম আজকের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দিব।
S twenty four alpha.
বেচি মুলি তো কত একটা করে ষাট করুন, ওটা নিগে দি না নিগে দিবা বাজি কয়।
না না না, আগে দেখি তারপরে দুধ হয় তো কথা বলো, না হলে নাই।
কত বলছেন আপনি?
আমি দেড়শো বলেছি ভাই, পঁচাত্তর
কত চাইছেন? পঁচাত্তর। কয় দাঁত এটা?
চার দাম।
চার দাঁত। খামার উপযোগী।
হ্যাঁ পঁচিশ সালের জন্য
পঁচিশ সালে। আচ্ছা, পঁচিশে পাঁচ মণ প্লাস।
পাঁচ মন প্লাস, সাড়ে পাঁচ মন হবে, সাড়ে পাঁচ মন।
আচ্ছা, সাড়ে পাঁচ মণ আমরা দেখছিলাম। আহ
কত বন্ধু রে?
বেশ সুন্দর ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। ছিলাম এখানে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ তিরিশ।
তিরিশ।
কি করবেন কোন? এ করে না না পছন্দ করেছে মোবাইলে ঘুরে আসে গরু দেখি ওখানে দেখো আর মন মাথা ঘুরে গেছে। বড় ভাই
আমরা দেখছিলাম এখানে আহ যে খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। কয়টা এখানে? কয়টা? দশটা।
সিটিতে যেগুলো দেখছেন এর থেকে ভালো
সিঁড়ি করে বেল আছে এলা খাতা
এখানকার
দেখছিলাম এখানে
সিরিয়াতে ইন্ডিয়ান খাওয়া করে নিবি।
দেখছিলাম এখানে আহ বেশ খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো।
এটা কারে ব্রাহ্মা এটা
আচ্ছা, ওই লটটা কত করে বলছেন?
পনেরো হাজার করে বলছি ভাই, ছাব্বিশ।
কত চাইছে উনি? আচ্ছা, এগুলো কার জন্য কেনাকাটা চলতেছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
সিলেট।
সিলেট। আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ওই তো ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
ভালো, ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
ও নিরাপত্তা ভালো।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন? কয়টা কিনছেন এ পর্যন্ত?
ছয়টা।
ছয়টা। আরো কেনার চেষ্টায় আছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো। আহ দামাদামি চলছে, আমরা দেখছিলাম
ভাই গরু জাত দেখি গরু কিনে ভাই,
গরু জাত দেখে গরু কিনবে।
কি জাত খুঁজে নিবে।
আচ্ছা, বেশ সুন্দর।
বন্ধু
সকালে গরু কিনে নেবে। পঁয়ত্রিশ চল্লিশ।
কত বলছেন? কত?
তিরিশ
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তাই কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই কয়টা সংগ্রহ করলেন?
আজকে সাতটা হয়েছে ভাই, আরো হবে।
ষাটটা আরো হবে। হ্যাঁ, ভাইদের জন্যই। হ্যাঁ, ভাইদের সাথে কথা বলছি আমি অলরেডি। আচ্ছা, আমরা আপনি একটু গরুগুলা দেখাবেন আমাদের। হ্যাঁ বেলাল ভাই, সিলেট থেকে আসছে ভাই না? আচ্ছা, সমস্যা নাই, কথা বলছি আমরা।
এই জোড়া
এ জোড়া
একশো ষাট ষাট।
একশো ষাট। আচ্ছা, এই যে মারিস না রে ভাই, মারিস না।
এ মারিস না, আর মারিস না।
একশো ষাট, একশো ষাট জোড়া, অষ্টানব্বই।
অষ্টানব্বই। হ্যাঁ
আচ্ছা, গরুগুলো দেখি একটু সুন্দরভাবে আমরা। অষ্টানব্বই, এই যে এই জোড়া একশো ষাট। আচ্ছা, এই গরু দুটো আরেকবার দেখি একটু।
এটা অষ্টানব্বই।
এটা হচ্ছে অষ্টানব্বই।
হ্যাঁ
আচ্ছা, ব্রাহ্মা, ব্রাহ্মা জাত না? আচ্ছা, ব্রাহ্মা জাত,
এই একশো দুই কম একশো।
দুই কম একশো।
এটা নব্বই,
এটা হচ্ছে কত? নব্বই, নব্বই। হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো।
এটা একশো পাঁচ,
এটা হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ। সেই বাচ্চা একশো পাঁচ, কোয়ালিটি গেটআপের একশো পাঁচ। এই যে হাই ভোল্টেজ, হাই পার্সেন্ট, একশো ষাট।
একশো ষাট,
আচ্ছা, এই যে নাভি কম্বল, সেরা হাটের সেরা মানের গরুটি কালেকশন করছে বেলাল ভাই।
সাড়ে পাঁচ মন প্লাস ওজন আছে।
সাড়ে পাঁচ মন প্লাস ওয়েট।
হাত পাগুলো সেই ভাই, না আপনি কম্বল ঝোল সব।
হাট পাগুলা সেই নাভি কম্বল, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয়নি আমরা দেখছিলাম।
এখনো দাঁত হয়নি কিন্তু, না এখনো দাঁত হয়নি। এটা হচ্ছে দাম
এটা কত হয়েছে?
একশো চল্লিশ, এখনো ওজন সাড়ে পাঁচ মন আছে, সাড়ে পাঁচ মন, এখনো দাঁত হয়নি কিন্তু।
একশো চল্লিশ। এখনো ওজন সাড়ে পাঁচ মন, এখনো দাঁত হয়নি।
না
আচ্ছা, কত বললেন এটা?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। তাহলে এগুলো যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে, সিলেট গোলাপগঞ্জ, সিলেট গোলাপগঞ্জ আমরা দেখছিলাম এই গরুগুলো যাচ্ছে।
হ্যাঁ সিলেট গোলাপগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো, যোগাযোগ করে আসতে হবে।
আর কিভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, কত কুমার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।